সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। ভারসাম্যহীন একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী সেই ভারসাম্যহীন যুবককে চোর সন্দেহ করে তার উপর এত নির্যাতন, নিপীড়ন, অত্যাচার চালিয়েছিল, তাকে এমনভাবে আক্রমণ করেছিল, তাকে পিটাইতে পিটাইতে, তাকে মারতে মারতে হত্যা করে ফেলছে। একটু চিন্তা করেন, চোর সন্দেহ করে তাকে এমন মারা মারছে, সে লোকটা আর দুনিয়াতে থাকতে পারেন না। দুনিয়ার মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হয়েছে চিরকালের জন্য। সেই ভিডিও চিত্র দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই, কোনোদিন কল্পনা করি নাই মানুষ মানুষকে এভাবে পিটাইতে পারে, মানুষ মানুষকে হত্যা করতে পারে পিটাইতে পিটাইতে, এটা কল্পনা করি নাই। কিন্তু কল্পনা না করলেও কি হয়েছে, বাংলার সোনার ছেলেরা দেখিয়ে দিয়েছে মানুষ মানুষকে পিটাইতে পিটাইতে হত্যা করে ফেলতে পারে। আরও বেশি কষ্ট পেয়েছি যখন সেই ভারসাম্যহীন যুবকের পারিবারিক কাহিনী শুনেছি, তখন আরও বেশি কষ্ট পেয়েছি। এই ভারসাম্যহীন যুবক একজন ভালো যুবক ছিল, টকবগে একজন ভালো ছেলে ছিল। শয়তানের ধোকায় পড়ে এক চেয়ারম্যানের মেয়ের সাথে তার অবৈধ প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ভাগ্যের নির্মম পরিহাস, দিন শেষে ওই মেয়েটা অন্য জায়গায় বিবাহ হয়ে যায়। কিন্তু এই যুবক আর নিজেকে ধরে রাখতে পারে নাই, নিজেকে বুঝ দিতে পারে নাই, নিজেই কষ্টে ভারসাম্যহীন হয়ে গেছে। তার মা বাবা কয়েকদিনের ব্যবধানে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। তার বড় ভাই ছিল, সেই বড় ভাই এই যুবকের চিকিৎসা করত, কিন্তু আল্লাহর কি ফাইসালা, সেই বড় ভাইও কয়েকদিনের ব্যবধানে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে সেও বিদায় নিয়ে চলে যায়। এই ভারসাম্যহীন যুবকের কেউ আর দুনিয়ার মধ্যে ছিল না, পাগলের মতো জায়গায় জায়গায় ঘোরাফেরা করত।
সেই যুবকটাকে পর্যন্ত তারা ছাড় দেয়নি। এক সাংবাদিক এক হত্যাকারীকে জিজ্ঞেস করলো, কেন আপনারা তাকে হত্যা করে ফেলছেন? তখন সেই হত্যাকারী বলেছিল, আবেগের বশে তাকে মেরেছি। দেখছেন কারবার, মানে আবেগের বশে এমন মারা মেরেছে, লোকটাকে আর দুনিয়াতে থাকতে দেয় নাই, তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে যে মানুষ মানুষকে মানুষ মনে করবে না, মানুষ অমানুষ হয়ে যাবে, মানুষ মানুষকে হত্যা করে ফেলবে। যে হত্যা করবে সে জানবে না তাকে কেন হত্যা করা হইতেছে, আর যাকে হত্যা করা হয়েছে সেও জানবে না কেন তাকে হত্যা করা হয়েছে। তাহলে কি আমরা সেই জামানায় চলে আসছি? খুবই কষ্ট লাগে যখন নিজের দেশের মাতৃভূমির এমন পরিস্থিতি দেখি, তখন খুবই খারাপ লাগে।